নমস্কার বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাজ্য সরকারের উদ্যোগে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, যুবশ্রী, কন্যাশ্রীর মতো বিভিন্ন জনমুখী প্রকল্প রাজ্যবাসীকে উপহার দিয়েছেন রাজ্য সরকার। এমনই একটি প্রকল্প হলো জাগো প্রকল্প। এই প্রকল্পের আবেদন করলে সাধারণ মানুষ সরকারের তরফ থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক অনুদান পেতে পারেন। তো কি এই জাগো প্রকল্প? এই জাগো প্রকল্পে কিভাবে আবেদন করবেন এবং এই জাগো প্রকল্প আবেদনের জন্য বেশ কিছু শর্ত রাখা হয়েছে, সমস্ত কিছু জানবো এই ভিডিওটিতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি যদি প্রথম থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই জাগো প্রকল্পে কারা আবেদন করতে পারবেন? প্রথমত স্বনির্ভর দলের সঙ্গে যুক্ত, অর্থাৎ স্বনির্ভর দলের সদস্যরাই এই জাগো প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন বা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এই প্রকল্পের অনলাইন এবং অফলাইন দুইভাবেই কিন্তু আবেদন করা যাবে। যারা অফলাইনে আবেদন করবেন তারা দুয়ারে সরকারের ক্যাম্প থেকে আবেদনের ফর্মটিকে সংগ্রহ করতে হবে এবং সেই ফর্মটিকে ফিল আপ করার পর তার সাথে যথাযথ ডকুমেন্টস দিয়ে সেটি দুয়ারে সরকার ক্যাম্পেই আপনাকে জমা দিতে হবে। ইতিমধ্যেই পনেরোই ডিসেম্বর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় দুয়ারে সরকারের ক্যাম্প কিন্তু শুরু হয়ে গেছে। আপনার নিকটবর্তী এলাকায় কবে দুয়ারে সরকারের ক্যাম্প হবে তা দেখে জাগো প্রকল্পের আবেদনের জন্য আবেদন করুন। অন্যদিকে এই প্রকল্পের অনলাইন আবেদন করার জন্য রেজিস্টার মোবাইল নাম্বার ও দলের নাম ও সদস্যের নাম উল্লেখ করে রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইনের পোর্টালের লিঙ্ক আমি ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারবেন। তবে এই জাগো প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন কেবলমাত্র স্বনির্ভর দলের সদস্যরা, অর্থাৎ স্বনির্ভর দলের সঙ্গে যুক্ত যে সমস্ত মহিলা আছে তারাই কিন্তু এই জাগো প্রকল্পের সুবিধা পাবেন। রাজ্যের মহিলাদের আরও স্বনির্ভর করে দেওয়ার লক্ষ্যে এই প্রকল্পের অন্তর্গত সদস্যরা পাঁচ হাজার টাকা করে রাজ্য সরকার কিন্তু তাদেরকে দিয়ে থাকে। তবে পুরুষেরা এই প্রকল্পের জন্য আবেদনের যোগ্য নয়, অর্থাৎ শুধুমাত্র মহিলারাই এখানে আবেদন করতে পারবেন। এই প্রকল্পের জন্য বেশ কিছু শর্ত রাখা হয়েছে। এই শর্তগুলো আপনি যদি পূরণ করতে পারেন তাহলে আপনিও পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা। তবে জেনে নেওয়া যাক কী কী শর্ত রাখা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে জাগো প্রকল্প আবেদনের জন্য। প্রথমত, এই প্রকল্পে কেবলমাত্র মহিলারাই আবেদনের যোগ্য। এই প্রকল্পে কিন্তু কোনো পুরুষ আবেদন করতে পারবেন না। দ্বিতীয়ত, আবেদন করার জন্য মহিলাদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। পশ্চিমবঙ্গের বাইরে যদি কোনো বাসিন্দা হয়ে থাকে তবে কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। এর পাশাপাশি মহিলাদের অন্তত আঠেরো বছর বয়স হতে হবে। আঠেরো বছরের নিচে বয়স হলে কিন্তু এই জাগো প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। তৃতীয়ত, জাগো প্রকল্পে আবেদনের জন্য মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে, অর্থাৎ স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত মহিলারাই কেবলমাত্র এই জাগো প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। চতুর্থত, ওই স্বনির্ভর গোষ্ঠীকে অন্তত এক বছর কাজ করে থাকতে হবে, অর্থাৎ স্বনির্ভর যে গোষ্ঠীটি হয়েছে সেই গোষ্ঠীর বয়স কিন্তু এক বছর অবশ্যই হতে হবে। পঞ্চমত, স্বনির্ভর গোষ্ঠীর অন্তত ছয় মাসের পুরনো একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অর্থাৎ যে গোষ্ঠীর সঙ্গে আপনি যুক্ত তার কিন্তু ছয় মাস পুরনো একটি ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। ষষ্ঠত, ওই ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম পাঁচ হাজার টাকার ব্যালেন্স থাকতে হবে, অর্থাৎ যে স্বনির্ভর গোষ্ঠীর আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা কিন্তু থাকতে হবে, তবেই কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। শর্তগুলি যদি আপনিও পূরণ করতে পারেন তাহলে আপনিও কিন্তু দুয়ারে সরকারের ক্যাম্প থেকে অথবা অনলাইনের মাধ্যমে এই জাগো প্রকল্পের জন্য আবেদন করুন এবং পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা। এই ছিল একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।